ফের এক রাউন্ড গুলি ও আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। রবিবার রাতেই দিনহাটার গীতালদহের সীমান্তগ্রাম জারিধরলা থেকে আগ্নেয়াস্ত্র সহ ওই যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃত ওই যুবকের নাম জাহাঙ্গীর আলম, বয়স 26। সোমবার ওই যুবককে দিনহাটা আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিনহাটা 1 নম্বর ব্লকের গীতালদহের জারিধরলা সীমান্ত এলাকায় এক যুবকের কাছে আগ্নেয়াস্ত্র রয়েছে। গোপন সূত্রে দিনহাটা থানার পুলিশ এ খবর জানতে পারে। এদিন রাতে একদল পুলিশ ওই এলাকায় যায়, একটি বাড়ি ঘিরে ফেলে। ওই বাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ এক রাউন্ড গুলি সহ এক আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। পাশাপাশি পুলিশ ওই বাড়ির যুবক জাহাঙ্গীর আলমকে গ্রেপ্তার করে। তবে আগ্নেয়াস্ত্রটি কেন রেখেছিল, কোথা থেকে এসেছিল, তার তদন্তে পুলিশ। এক বিশেষ সূত্রে জানা গিয়েছে, দিনহাটার বিভিন্ন সীমান্ত এলাকা থেকে গরু, ফেন্সিডিল সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র বাংলাদেশে পাচার হয়ে থাকে। এইসব পাচারকারীরা সীমান্তে সাধারণ মানুষকে ভয় দেখানোর জন্য নিজেদের কাছে আগ্নেয়াস্ত্র রাখে। দিনহাটার পেটলার রাজাখোড়া এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ এর আগে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এছাড়াও গোসানিমারি, গীতালদহ সহ বহু এলাকা থেকে বেশ কিছু আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। ওই আগ্নেয়াস্ত্রগুলি বিভিন্ন রাজনৈতিক দল ভোটের সময় মানুষকে ভয় দেখানোর জন্য ব্যবহার করে থাকে, এমনটাই অভিযোগ উঠেছে। এদিন ধৃত এই যুবক চোরাচালানের উদ্দেশ্যে নাকি কোনো রাজনৈতিক দলের ইন্ধনে এই আগ্নেয়াস্ত্রটি সংগ্রহ করেছিল, তা নিয়েই ভাবিয়ে তুলেছে দিনহাটা থানার পুলিশকে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।